হবে একটু জানাবে। তো রোজ আমার এই অনুষ্ঠান করছি, কারণ আমি যেসব কন্টেন্ট তৈরি করি সেসব কন্টেন্টে অনেকে অনেক ধরনের কমেন্ট করছো বন্ধুরা, তোমাদের সঙ্গে হয়তো প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, যার কারণে এই লাইভ স্ট্রিমটা শুরু করেছি। লাইভে আসছি রোজ রাত্রি 8টায় এখন। তো তোমাদের যে কোনো প্রশ্ন, যে কোনো মূল্যবান মতামত যদি থাকে, তোমরা আমার লাইভে এসে যুক্ত হয়ে করতে পারো। অন লাইভে আমি তোমাদের চেষ্টা করবো তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। তোমরা একটু যুক্ত হবে লাইভে, সবাই সবাই একটু লাইভে যুক্ত হবে এবং যারা যুক্ত হবে একটু জানাবে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমার এই চ্যানেলে তোমাদের যে কোনো সমস্যা, ফেসবুক সম্পর্কিত, ইউটিউব সম্পর্কিত টিপস অ্যান্ড টিপসের ভিডিও পেয়ে যাও। আমি সবসময় ফেসবুক, ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও থাকি। তো যারা আমার ভিডিও কন্টেন্ট দেখছো, যেসব বন্ধুরা, আমার সব প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, যারা যারা দেখছো, তারা তারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করছো ভিডিওতে, অনেক কমেন্ট চোখে পড়ছে, দেখছি। তোমরা হয়তো ভিডিও দেখে অনেক কিছু বুঝতে পারো না, কারণ ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জিনিসটাকে A to Z ভাবে তুলে ধরা তুলে ধরা যায়। একটা ভিডিও অনেকটা লং হয়ে যায় এবং খুব বেশি লং ভিডিও দেখার ধৈর্য সবার হয় না। তো যার কারণে লাইভ অনুষ্ঠান এবং লাইভ স্ট্রিমটি শুরু করেছি আমি তোমাদের জন্য, যাতে তোমাদের সঙ্গে সরাসরি আমি কথা বলতে পারি। এখানে এসে লাইভে তোমাদের সঙ্গে যেন সরাসরি আমি কথাটা বলতে পারি এবং তোমাদের যে কোনো সমস্যা জানতে পারি, শুনতে পারি এবং সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারি এবং সমস্যার সমাধান যতটা দেওয়ার চেষ্টা করব দিতে পারি। তো তোমরা প্লিজ যুক্ত হবে একটু লাইভে, এবং যারা যুক্ত হবে একটু জানাবে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু চেষ্টা করবে জানানোর। তোমরা একটু চলে আসবে, তোমরা একটু চলে আসবে, জানাবেন। আর আমার যেসব সাবস্ক্রাইবার প্রিয় বলছে সবাই একটু ধীরে ধীরে চলে আসবে সবাই, কারণ আমি যেসব ভিডিও বানিয়ে থাকি ফেসবুক টিপস অ্যান্ড টিপসের ভিডিও, তো আমার ভিডিওতে অসংখ্য বন্ধুরা তোমরা ভালোবাসা দেখাচ্ছ, কমেন্ট করছো, অনেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না এবং ভিডিওর মাধ্যমে টোটাল সম্পূর্ণ জিনিসগুলোকে তুলে ধরা যায় না, যার কারণে এই লাইভ টিমটি শুরু করেছি আমি তোমাদের সঙ্গে যেন সরাসরি কথা বলতে পারি, তোমাদের সঙ্গে সরাসরি কানেক্ট হতে পারি, এবং তোমাদের যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে, কোনো প্রবলেম থেকে থাকে, সেই সমস্ত কিছু জানতে পারি এবং আমি জানাতে পারি। তো যারা যারা যুক্ত, যারা যারা সঙ্গে যুক্ত হতে চাও ভিডিও দিয়ে থাকি। ইউটিউবে এসেছি, বেশি দিন হয়নি কাজ শুরু করা, তো এর মধ্যে তোমরা যতটা ভালোবাসা দিচ্ছ, ভিডিও দেখছো, ভিডিওতে লাইক কমেন্ট করছো, অনেকে অনেক কিছু অনেক জিনিস বুঝতে পারছে না ভিডিও দেখার পর, যার কারণে লাইভ স্ট্রিমটি শুরু করা তোমাদের জন্য, তোমাদের সঙ্গে যেন ডাইরেক্ট ইনডাইরেক্ট কথা হতে পারি এবং ডাইরেক্ট কানেক্ট হতে পারি, যার কারণে লাইভ স্ট্রিমটি শুরু করা আমার। তো যারা যারা লাইভটাতে যুক্ত হচ্ছে কমেন্টে জানাবে কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। প্রত্যেকটা ইউটিউবারই ফার্স্ট অফ অল এরকমই হয়, সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও যেটা হচ্ছে হয়তো ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না। তো চেষ্টা করব তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার এবং সুন্দর করে গুছিয়ে কথা বলার চেষ্টা করব তোমাদের সঙ্গে। এবং তোমাদের যে সমস্ত প্রবলেম হয়, অনেকে সাবস্ক্রাইব পাচ্ছে না, ভিউজ পাচ্ছে না, ফেসবুকের পেআউট সেট করতে পারছে না, এই যে টোটাল যে বিষয়গুলো থাকে এই বিষয়েই কিন্তু আমি ভিডিও বানিয়ে থাকি। আমার চ্যানেলে ভিজিট করলে আপনারা অবশ্যই দেখতে পাবেন আমার যে ভিডিওগুলো আছে সম্পূর্ণ কিন্তু এই বিষয়ে ভিডিও দেওয়া থাকে। তো সেই সব ভিডিওতে অনেকে অনেক ধরনের কমেন্ট করছে, দাদা এই জিনিসটা বুঝতে পারছি না, দাদা এই জিনিসটা আমার আসছে না, দাদা আমার এই জিনিসটা শো করে না। আমার দাদারা আছে, যারা বড় বড় ইউটিউবার আছে, তাদের মধ্যে ভাষা নেই, আমার কাছে দ্বিতীয় অপশন বা কোনো মোবাইলও নেই, তো আমি ডাইরেক্ট মোবাইল থেকে লাইভ অনেক কিছু। এবার এছাড়াও আমি লাইভটা শুরু করছি জাস্ট তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলার জন্য এবং কানেক্ট হওয়ার জন্য। যেসব বন্ধুরা যুক্ত হচ্ছে লাইভে একটু কমেন্টের মাধ্যমে জানাবে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু জানাবে। নেট সার্ভিস একটু খারাপ আছে, নেট প্রবলেম হচ্ছে অনেক সময়, তো যার কারণে বলছি আমার কথাটা কি ক্লিয়ার যাচ্ছে কিনা এবং আমার যে ভিডিও কোয়ালিটি যে এটা কেমন আছে একটু জানাবে। সবারই এটা বল কিছুই থাকে না, তো পেলে অবশ্যই।
আপনাদের যে কোনো প্রবলেম থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি যতটা সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং যে প্রবলেম নিয়ে কথা বলবেন অবশ্যই সলভ করার চেষ্টা করব লাইভে। তো একটু জানাবে সম্পর্কিত ইউটিউব সম্পর্কিত টিপসের ভিডিও দিয়ে থাকি। যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন, যারা যারা যুক্ত হচ্ছেন লাইভে একটু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু জানানোর চেষ্টা করবেন। চেকিং করার চেষ্টা করছি, কারণ নেট সার্ভিস একটু খারাপ আছে, যদি সম্ভব হয় আমি দেখছি। করবেন, আপনাদের চ্যানেলটা চেক করাবো। যারা যারা যুক্ত হবেন একটু কমেন্ট করবেন, ফ্রিতে আপনাদের চ্যানেল চেক করা হবে এখানে। রোজ রাত্রি 8টায় লাইভ করছি আমার চ্যানেল থেকে। যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই ভিডিও বা পোস্টের। তো বন্ধুরা, আজকে আমার নেট প্রবলেমটা প্রচণ্ড হারে বেড়ে গেছে, নেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। একটু যুক্ত হবেন, একটু যুক্ত হবেন সবাই। আমার যেসব প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন সবাই একটু যুক্ত হবেন, সবাই লাইভে যুক্ত হবেন। যদি আপনাদের কিছু জানার থাকে এবং যদি চ্যানেল চেকিং করাতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, প্রত্যেকের চ্যানেল চেকিং হবে, একটু জানাবেন।
হ্যালো হাই, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল বালুরঘাট থেকে লাইভটা করছি। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন দাদা ভাই একটু জানাবেন। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমি আপনার লাইভে নতুন এসেছি। একদম দাদাভাই, welcome আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দাদা আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না কেন, একটু দেখবেন। আপনার চ্যানেলের ইউআরএল কোডটা একটু সেন্ড করুন, আপনার চ্যানেলের ইউআরএল কোডটা একটু সেন্ড করুন, না হলে আমি আপনার চ্যানেলে ভিজিট করতে পারবো না। একটু চ্যানেলের নামটি, ইউআরএল কোডটা একটু মেনশন করবেন, একটু চ্যানেলের ইউআরএল কোডটা একটু মেনশন করবেন। Okay, thank you. আচ্ছা, আপনি কমেডি ভিডিও নিয়ে কাজ করেন, thank you. খুব সুন্দর ভিডিও, আর ক্যাটাগরিটা খুব সুন্দর। ভিডিওর থাম্বনেলগুলো একটু আলাদা করার চেষ্টা করুন, প্রায় ভিডিওর থাম্বনেলগুলো একই রকম হচ্ছে। আর ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো করার চেষ্টা করবেন, ক্যামেরা কোয়ালিটিটা, ক্যামেরার ভিডিও কোয়ালিটিটা একটু ভালো করার চেষ্টা করবেন। 1080 রেজুলেশন বা আপনার যদি 4K support নেয় তাহলে 4K বানানোর চেষ্টা করবেন, তাহলে ভিডিওর সৌন্দর্যটা আরও বাড়বে এবং অডিয়েন্স আপনার ভিডিও প্লে করা মাত্র কিন্তু তারা আগ্রহ প্রকাশ করবে দেখার জন্য। আপনি এই দুটো জিনিসের উপর ফোকাস করেন, এক সপ্তাহ কাজ করে এইভাবে দেখবেন অবশ্যই ভিউজ বাড়বে। কমেডি ভিডিও এমনিতে ভালো, খুব সুন্দর একটা টপিক, কিন্তু থাম্বনেলগুলো প্রায় সব একই রকম হয়ে যাচ্ছে, থাম্বনেল প্রায় সব একই রকম হয়ে যাচ্ছে। অডিয়েন্স যখন আপনার চ্যানেলে ভিজিট করবে, আপনার কিন্তু একটা ভিডিও দেখার পর আর একটা ভিডিওতে যখন যাবে তখন মনে করবে একই রকম ভিডিও দুইটা, সেক্ষেত্রে কিন্তু ভিডিওর ভিউজও ড্রপ হয়ে যাবে। আপনার একটা ভিডিওতে যদি 500 ভিউজ আসে, পরবর্তীতে সেই ভিডিওর ভিউজটা কিন্তু ড্রপ হয়ে যাচ্ছে। কারণ যারা আপনার চ্যানেলে ভিজিট করবে, করার পর দেখবে যে একই রকম থাম্বনেল সব, হয়তো তারা ভাববে যে একই রকম ভিডিও আছে, এটা দেখবো না। এই দুটো জিনিসের উপর একটু নজর দিয়ে কাজ করুন, অবশ্যই ভিডিওর ভিউজ বাড়বে।
ঠিক আছে, আজকে লাইভটা এখানে শেষ করছি, কারণ প্রথম অবস্থায় 30 সেকেন্ডের উপর, 30 মিনিটের উপর লাইভ করছি না। তো আবার দেখা হবে আপনাদের সঙ্গে কালকে লাইভে আবারও ঠিক রাত্রি 8টায়। যারা যারা যুক্ত হতে চান লাইভে রাত্রি 8টায় চলে আসবেন। আপনাদের চ্যানেল চেকিং থেকে শুরু করে সম্পূর্ণ জিনিস আমি অন লাইভে করে থাকবো। যারা যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।